শুভ সন্ধ্যা বন্ধুরা, বেশ কয়েকদিন পর আবার আপনাদের সামনে উপস্থিত হলাম কবিতার ডালি নিয়ে। আমার আজকের উপস্থাপন কবিতা কেন বেঁচে আছি। কবিতা কেন বেঁচে আছি। এক বুঁদ শিশির বিন্দুও হতে পারি না। হেমন্তের কোনো সকালে নিজেকে নিঃশেষ করে ধরিত্রী বুকে কখনো মিশে যেতে পারি না। বলো, আমি আর কতটুকু ভালোবাসতে পারি? যে পুরুষ এক বুঁদ শিশির বিন্দু হতে পারে না, সে আর কতটুকু ভালোবাসতে পারে? অথচ তোমাতে মিশে যেতে চাই, তবুও পারি না। তোমার জন্য নিজেকে ধ্বংস করে দিতে চাই, তবুও পারি না। কোথায় যেন খটকা লাগে। অমল মরে গেলে কে মালবিকাকে ভাববে? কে রাতে তাকে স্বপ্নে দেখবে? কে অফিস করে তার জন্য কবিতা লিখবে? কত ভাবি নিঃশেষ করে দিই, নিজেকে নিঃশেষ করে দিই, তবুও পারি না। এ পৃথিবীর কাছে প্রেমিক হৃদয়ের অব্যক্ত ব্যথা ব্যক্ত করতে কারো তো বেঁচে থাকা চাই, কারো তো যন্ত্রণা বুকে এক পৃথিবী দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে কয়েকটা প্রেমের কবিতা লেখা চাই। মালবিকাকে ভালোবাসতে, তার অজান্তে তাকে একটুখানি ভালোবাসতে কারো তো বেঁচে থাকা চাই। অথচ কোনো প্রেমিকেরই এ পৃথিবীতে বেঁচে থাকার কথা নয়। প্রেমিকার বুকে মৃত্যু না হলে তাকে প্রেমিক কেই বা কয়? তবুও বেঁচে আছি। পূর্ণ প্রেমিকের সম্মানকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে শিখিখানা প্রেমিক হয়ে বেঁচে আছি। কেন, কেন বেঁচে আছি? মরলেই যদি পূর্ণ প্রেমিক হওয়া যায়, তবে এত যন্ত্রণা বুকে কেন বেঁচে আছি?
ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপন কেন বেঁচে আছি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি একান্তই ভালো লেগে থাকে তাহলে আমার এই কণ্ঠ আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দেবেন। আর পরিশেষে প্রতিদিনের মতো আজকেও অনুরোধ করলাম, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এই রকম নিত্য নতুন উপস্থাপনা আমি আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেব। ধন্যবাদ।